নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। এরপর চ্যানেলে বেশ কিছু ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের সামনে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে তত্ত্ব। তত্ত্ব কিসের জন্য হচ্ছে সব তোমরা আস্তে আস্তে পরপর ব্লগে বুঝতে পারবে, আমিও বলবো। তো আজকে দেখে নাও কী কী তত্ত্ব কীভাবে সাজাচ্ছি। প্রথমকার দিনের তত্ত্বের ব্লগটা আমি শেয়ার করছি, তারপরেরটা দুটোই শেয়ার করে দেবো একসাথে। বাট প্রথমকার দিনে যখন তত্ত্ব সাজানো হচ্ছে তখন আমি সেখানে উপস্থিত ছিলাম না, বোন মা মিলেই করেছে। মাকে বলেছিলাম শ্যুটটা করে রাখতে, তো মা সব তুলে তুলে রেখেছে। দ্বিতীয় দিন যেদিন তত্ত্ব সাজানো হচ্ছে সেদিন আমি চলে এসেছি। তো চলো ব্লগটা শুরু করি, আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক।
সাথে কে বসেছে দেখো, আগে আমার গোপু সোনা বসেছে। এখানে একটা তত্ত্ব সাজানো হবে, তত্ত্বটাতে কি কি সাজানো হবে সেটা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। ফার্স্টে একটা জিনিস দেখাই, দেখো এটা একটা টুপি, রাজবেশ পরবে তার একটা টুপি। কি অনুষ্ঠান সেটা আমি তোমাদের ঠিক জানিয়ে দেবো। তার আগে দেখো এসব জিনিসপত্র নিয়ে বসেছি, ট্রে, এই যে ট্রে ট্রে সব নিয়ে বসেছি, জিনিসপত্রগুলো সব নিয়ে। এদিকেও কিছু সাজানো হচ্ছে, চলছে সাজানো। সাজাবে আমার ছোট মেয়ে, আর আমি এখানে বসে আছি, ওকে একটু হেল্প করবো, আমি তো কিছু করতে পারবো না। আমার গোপুসোনা বসে বসে দেখবে, আর আমরা এখানে তত্ত্ব সাজাবো। তাহলে চলো দেখো কি কি সাজানো হবে তোমাদের দেখাবো, আর কেন সাজাচ্ছি, কাকে দেব, সবটাই তোমাদের বলবো। তাহলে তোমরা দেখতে থাকো। এই যে আমার ছোট মেয়ে সব পরপর সাজাচ্ছে, দেখো। ও ভালো পারে গো, আমার বড় মেয়েও পারে, সে তো নেই এখন, ছোট মেয়েই সব কিছু করে দেয় আমার। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দেখো গেঞ্জিটা ও খুব সুন্দর করে করে, পরপর সাজাচ্ছে, তারপর সব দেখাবো তোমাদের। এই দেখো শাড়িটার কালারটা কেমন হয়েছে বলো তো, কেমন দেখতে লাগছে শাড়িটাকে? তোমরা কমেন্টে একটু জানিও আমাকে যে শাড়িটা দেখতে কেমন লাগছে। এটা হয়ে গেছে, এটা দেখা।
হ্যাঁ,
ও বাবা, এটাই তো আমার গোপালের জামা, একদম দেখো কেমন সুন্দর দেখতে লাগছে। গোপালের ছোট দিয়ে এটা রেডি করে দিয়েছে। না, এটা খুব সুন্দর হয়েছে তো। এতগুলো হয়ে গেল পরপর, অনেকগুলো হয়ে গেছে তোমার, না?
ইয়েস, এইটাও হয়েছে তো।
এটা হয়ে গেল। ও বাবা, তো প্রচুর হয়ে গেছে। এতগুলো করে ফেললি পরপর। এখনো কতগুলো আছে?
চারটে না পাঁচটা,
এখন এই শাড়িটা বাকি আছে,
আরো কিছু তো কেনাকাটি আছে এখনো।
এখনো কিনতে হবে। হ্যাঁ, এই যে দেখো শাড়িটা, এই শাড়িটা বাকি আছে। এই শাড়িটা হচ্ছে গোপালের দিদার শাড়ি। এটা হচ্ছে গোপালের দাদার গেঞ্জি। ওটা দেখাও বাবু।
ও এইটা আছে না,
হ্যাঁ, এটা হচ্ছে গোপালের দাদুর প্যান্ট আর শার্ট পিস আর কি, এগুলো বানিয়ে নেবে। আর কি বাকি আছে? এটাই তো বাকি আছে রে। এখন এটা হবে না আজকে, এইটাই তো করতে হবে।
হুম হয়ে যাবে।
এইটা এই যে টুপি, টুপি
এইটা কিরম করে রাখবো তাই ভাবছি।
ওটা ওটা কিরম করে রাখবে?
এটার ভেতর ঢুকিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দিলে কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে।
কিন্তু এটা এরকমই ভালো লাগে।
হুম, সাথে আমিও আছি, ছিলাম না কিন্তু আজকের ভিডিওতে আমি রয়েছি।
এই যে দেখো দেখো কি করছে, দেখো পায়ে আঠা লেগে যাচ্ছে, সে ছাড়বে না। ওর মা আর মাসি বসে আছে ওদের মাঝে। আজকে দেখো আবার বসে গেছে সেকেন্ড দিনে। আগের দিন কিছু কিছু হয়েছিল, আর আজকে আবার এই যে বাদ বাকিটুকু করছে।
হ্যাঁ
একটা ট্রে হয়েছে বাবাই, হুম, একটা চকলেটের ট্রে করেছে, আর এটা
হ্যাঁ,
এই দিদি শাড়িটা আর এখানে রয়েছে পাঁচটা।
একটা শাওয়ার শ্যাম্পু সাবান কি সব দিয়ে কি কিনে এনেছে আমি নিজেও জানি না গো। আমি তো রান্না বান্না ওদিকে ছিলাম, ওর বর দিয়ে আর ছোটদি মিলে করছে।
হ্যাঁ এখানে পাঁচটা রয়েছে। এই একটা কুরকুরের ট্রে হবে, শাড়ি, শাড়ির কথা আছে না,
জুতো একটা হবে।
এখনো শাড়ি আছে দুটো,
দুটো শাড়ি একটা জুতো, এটা আর এটা
টুপি আছে।
হবে না তাহলে।
বাইরে আর কটা ট্রে আছে বাবা প্যাকেটে?
ট্রে আছে, প্লাস্টিকটা নেই, মানে পনেরোটা এনেছিলাম,
ও পনেরোটা তো হয়নি বাবা এখনো।
হয়ে যাবে হিসাবটা করলাম,
আচ্ছা আচ্ছা, পনেরোটা ট্রে হয়ে গেল।
এটাতেই হয়ে। আর এখনো কয়েকটা আছে না, ওতে হয়ে যাবে।
আচ্ছা দেখাও ওটা বাবু কেমন হয়েছে।
ভালো।
ও বাবা কি সুন্দর হয়েছে এটা, খুব সুন্দর হয়েছে। সেদিন সর্দি সাত, ওই
ও কত সাইজের জুতো কিনেছো?
এই নাও, এটা খাটে রাখো, গোল টেপে
সাত নাম্বারে জুতো লাগে। কেন এর উপরই রাখি না বাবা, পরপর আবার খাটে রাখবো। শোবো না নাকি আজকে আর?
আবার
হ্যাঁ ওটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওটাতেই হবে।
বড়, এ বড় গোল কেন
না বড় না বাবা, এটা কি সুন্দর হলো।
না, ওইটাই গুলোই দে।
বলেই দেবো, বড় নেই জিজ্ঞাসা করছি,
একই তো এগুলো,
কিন্তু এগুলো কাজে লাগে।
হ্যাঁ ঠিক আছে। এটা কি সেলোটেপ দিতে হবে নিচে?
হুম
কি সুন্দর দেখতে না জুতোটা।
মিশুর জন্য দেখ
এটা কি হলো না? ও বাবা এটা হয়ে গেল, এই তো।
জুতো
কত বড় পা।
হ্যাঁ ওর সাত নাম্বারে জুতো লাগে,
ক্লাস সিক্সে পড়ে না সেভেনে পড়ে?
ফাইভে।
ফাইভে পড়ে, সাতের পা।
বাবা পর পর হয়ে যাচ্ছে।
শাড়ি মাড়ি কি আছে বার করে
শাড়ি শাড়ি শাড়িটা এবারে শাড়ি দুটো করে নে আগে, আর দুটো শাড়ি বাকি আছে, সেদিন দুটো হয়েছে। দেখ তো পিঙ্কি ওখানে এটা আছে লাল।
ইয়ে বাবা ছেলেটা ইয়ে দে ইয়ে দে।
ঠিক আছে, এত খাটছিস তো তোদের ফুচকা খাইয়ে দেবো নে,
ক্যালোরিটা বার্ন করিয়ে দিল, দেখ ক্যালোরিটা আর্ন করিয়ে দিচ্ছে।
ফুচকা খাইয়ে দেবো ফুচকা।
কেন আমরা একটু গ্রুমিং করবো না? গ্রুমিং।
হ্যাঁ আমাকে ফেশিয়াল কিট ফিট দেবে মা, আবির যে নিয়ে গিয়ে বসিয়ে দিল। হয়ে গেছে রেডি। নানি মুখ না কি বলে ফেসিয়াল।
বেশ, ওটা ওইদিকে রাখবি নাকি? জায়গা কই নাহলে?
খাটের তলায় ঢুকিয়ে দেয়, খাটটা ঢুকিয়ে দে,
না না তলায় ঢোকালে হবে না,
আর চেয়ারের তলায় রাখ,
চেয়ারে তলে রাখ।
ওইটাই বলতে চাইছি।
যেন হচ্ছে বিয়ে বাড়ি লেগেছে আমাদের।
লক্ষ্মীটা
আমাকে এই বাসায় বিয়ে বাড়ি।
হ্যাঁ বল না, ডান দিয়ে তো ছাড়,
tin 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 tin.
ভালো ভালো দেখা।
গান সেহরা বাঁধ কে কি যেন হয়েছে
না सहरा सजा के रखना,
না না এটা কি জানো?
রখনা, ডোলি
হ্যাঁ
डोली सजा ना, डोली सजा के रखना,
সজা কে রখনা,
হাত দিস না বেশি,
सहरा सजा के रखना। लेने
হালকা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখা জিনিসটা। হ্যাঁ
এটা পেছনটার কোনো কাজ নেই, ছাতাটা স্ট্যান্ড আমাদের টুপিটা।
ছাতাও আছে টুপিও আছে, দুটোই একসাথে।
এই টুপিটা কিন্তু এইরকম ভাবে শো অফ, এখানে একটা মুন্ডুর উপর
মানাই।
এই ডলি সাজাকে রাখ না, এটা গানটা দেবো
টুপিটা বসিয়ে দিলি
হ্যাঁ।
কালকে, ডলি সাজাকে রাখ না।
দিদি, এটা একটা মুন্ডুটা, এই টুপিটা একটা মুন্ডুর উপর বসালে।